আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আসলে আমার এই লাইভটায় স্বাগতম। ব্যাপারটা হচ্ছে আজকে সারাটা দিন আসলে আমার এমন একটা দিন গেছে যেটা আসলে আপনাদেরকে বলে বোঝানোর মতো না, এমন একটা দিন আসলে আজকে পার করছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পরে আসলে আপনার ছাদে আসলাম কবুতরের উড়া দেখতে। তো যাই হোক, কবুতর উঠতেছিল, কবুতরের উড়া দেখে অল্প কিছুক্ষণ পরে আসলে আমার একটা ফ্রেন্ড আসছিল, ওর সাথে ছাদে কিছুক্ষণ সময় দিতেছিলাম। তো এর মধ্যে আসলে নিচ থেকে খবর আসলো যে আমার মেয়েটা অসুস্থ। তো তারপরে আসলে সারাটা দিন ওকে নিয়ে দৌড়াদৌড়ি করা হয়েছে। আমি অল্প কিছুক্ষণ হয় বাসায় আসছি। আলহামদুলিল্লাহ ও এখন মোটামুটি সুস্থ আছে। আসলে বাচ্চা মানুষ অসুস্থ হয়ে গেলে খুব সমস্যা, কারণ এদেরকে আসলে কি করতে হবে, কিভাবে নিজেকে ঠিক রাখা যাবে এটা এরা বোঝে না। তো এটা এদেরকে বোঝানো খুব একটা সহজ বিষয় না। তো তারপরেও আসলে যাই হোক যেভাবেই হোক মোটামুটি মনে করেন আপনার যতটুকু পারছি আসলে বোঝানোর চেষ্টা করছি ওকে। তারপরে আপনার ও ডায়রিয়া হয়ে গেছিলো, যে কারণে আপনার কলেরা হাসপাতালে গেছিলাম, সেখানেই ছিলাম। তো তারপর আসলে বাসায় নিয়ে আসছি। এখনও 100% ও সুস্থ তা না, মোটামুটি সুস্থ এই আর কি। তো তারপরে ওখান থেকে ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার পরে আসলে বাসায় আসলাম। তো একটা কথা আসলে বলা দরকার, সেটা হচ্ছে যে আজকে আমার পক্ষে কোনো ভিডিও দেওয়া সম্ভব হবে না, আসলে আমার পক্ষে সম্ভব না কোনো ভিডিও টিডিও দেওয়া। তো এই কারণে আজকে ভিডিও দিতে পারলাম না। তো আপনারা ব্যাপারটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভাই হিসেবে আমাকে ক্ষমা করে দেবেন যে ভিডিও দিতে পারতেছি না। আসলে সবারই একটা ব্যক্তিগত জীবন থাকে, তো সেই জীবন পার করে আসলে সময় দেওয়াটা ভাই কঠিন এই আর কি। তো যাই হোক, এখন লাইভটা আমি শেষ করব। আমি আসলে জাস্ট ছোট্ট করে আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করতেছিলাম, এই মেসেজ দেওয়ার জন্য মূলত লাইভটা করা, ভিডিও করা যেহেতু সম্ভব হয় নাই। আল্লাহ সবাইকে ভালো রাখুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।